হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল খামরু উম্মুজ যুনুব, মদ হচ্ছে সমস্ত পাপের মা। সমস্ত পাপের কি? মা। এখন এই মদের একটি উদাহরণ দিতে গিয়ে তিনি একটি এই কথার পক্ষে একটি উদাহরণ দিতে গিয়ে একটি উদাহরণ দিলেন। সেই উদাহরণটা কি? একজন দরবেশ ছিল। একজন কি ছিল? কথা বলেন, কি ছিল? ওই দরবেশ খুব সুন্দর ছিল। এক খারাপ মহিলার নজর সেই দরবেশের উপরে পড়ছে। তো ওই মহিলা তাকে দাওয়াত দিয়ে তার বাসা নিয়ে গেল। মহিলা তার বাসার ভিতরে একটা বাচ্চা রেখে দরজা বন্ধ করে দিল। এখন ভিতরে আছে কে? মহিলা আর দরবেশ। খাবার খাওয়ার পরে এবার মহিলা দরবেশকে তিনটা প্রস্তাব দিল। কয়টা প্রস্তাব? আমার সাথে তো আপনারা কথা বলতেছেন না। কয়টা প্রস্তাব? এক নম্বর প্রস্তাব, দরবেশ সাহেব, দীর্ঘদিনের কামনা বাসনা আপনাকে ফাঁদে ফেলাইয়া ঘরে নিয়ে এসেছি, আপনি আমার সাথে জেনা করতে হবে। বলে নাউজুবিল্লাহ। জেনা হালাল না হারাম? ওরে কারো কারো কাছে লাগে হালাল। নাউজুবিল্লাহ কর না। তাহলে আওয়াজ দিয়ে বলেন, জেনা হালাল নাকি হারাম? দুই, মদের একটি পেয়ালা ছিল টেবিলের উপরে। তিন, একটা ছুরি ছিল, চাকু ছিল, আর একটা ছোট বাচ্চা ছিল। তো দরবেশ সাহেবকে বলল, দরবেশ সাহেব, এক হয় আপনি আমার সাথে জেনা করবেন, এক নম্বর প্রস্তাব। যদি না করেন তাহলে এই যে আপনার টেবিলের উপরে যে ছুরি আছে, এই চাকু দিয়ে এই বাচ্চাটাকে হত্যা করবেন। যদি তাও না করেন তাহলে তৃতীয় প্রপোজাল হলো, এই যে একটি মদের বোতল টেবিলের উপরে আছে, এই মদের বোতল থেকে আপনি সম্পূর্ণ মদটা খেতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। এবার দরবেশ সাহেব চিন্তা করলো, জেনা করা হারাম, জেনা করা কি? এরপরে মানুষ হত্যা করা কি হারাম। তিন নম্বর মদ খাওয়া তো এই দুইটি অপরাধের তুলনায় অন্তত সামান্যতম হলেও কি ছোট অপরাধ। এবার দরবেশ সাহেব মদ পান করলো, ঢক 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 করে সব বোতলের সবগুলা খেয়ে ফেললো। খাওয়ার পরে এবার দরবেশ সাহেবের ভিতরে মনে হয় মাতলামি আসে নাই? কথা বলেন, মদ কি দরবেশ, হুজুর, খতিব, হ্যাঁ এমপি, মন্ত্রী, জেনাখোর, এগিয়ে চিনি নাকি? এটা খাইলে কি হয়? মাতাল হয়, মাতলামি আস। এবার দরবেশ সাহেবের ভিতরে মাতলামি আসলো। দরবেশ সাহেব এবার মদ খাওয়ার পরে ঠিকই বাচ্চাকেও হত্যা করলো, মহিলার সাথেও জেনা করলো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মদ হচ্ছে সমস্ত পাপের উৎস মা। কথাটা সঠিক না ভুল?
কিছু মানুষ মনে আমার উপর রাগ করছে, কয়ে মিয়া খয়জা পীরের হুজুর নতুন হুজুর কোথায় না আসছে কে জানে, আগে বুঝিলই পরে না হয় কি দিও কথাবার্তা বলি, নাকি আমার সাউন্ড মনে হয় আমি কম শুনি, কোনটা ঠিক আছে কেন? তাহলে সবাই যাক না আছেন তো ইনশাআল্লাহ। তো কি যেন বলতেছিলাম, মদ মদ খাওয়ার পরে সব অপরাধ সে করলো। এখন দেখুন, আপনার সংসারে, আপনার ফ্যামিলিতে যেসব ছোট্ট আপনার সন্তান আছে, এই সন্তানগুলির কি খবর নিচ্ছেন? এই সমাজের মধ্যে মদ খাওয়ার, ইয়াবা খাওয়ার, ট্যাবলেট খাওয়ার নেশাখোর ফোলাফাইন আছে না নাই? কম না বেশি? এখন আপনার ফোলা ওদের সাথে চলাফেরা করে কি করে না, এই খবর কি আপনার কাছে আছে? মনে রাখবেন, আপনার ফ্যামিলিতে যদি একটা ছেলে খারাপ হয়, এর চাইতে বড় যন্ত্রণাদায়ক আর কিছু নাই। একটা ফোলা যদি নাকি, একটা ছেলে যদি নাকি খারাপ পথে চলে যায়, এর চাইতে বড় যন্ত্রণাদায়ক অশান্তি আর কিচ্ছু নাই। এজন্য আপনার সন্তানকে আল্লাহওয়ালা ছেলেদের সাথে সম্পর্ক তৈরি করে দিতে হবে, যারা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করেন, যারা জীবনে সিগারেটের সাথে সম্পর্ক নাই। এসব ফোলাফাইনের সাথে যদি আপনি সম্পর্ক তৈরি করে দেন, আপনার ফোলাফাইন কখনো সন্ত্রাসী হবে না, চাঁদাবাজি আপনার চাঁদাবাজি করবে না, মাস্তানি করবে না, জেনাখোর হবে না, আরেকজনের মেয়েকে ইভটিজিং করবে না, উত্ত্যক্ত করবে না। আপনার সন্তান ওই সমস্ত ফোলাফাইনের হাতে নিরাপদ, ঠিক কিনা বলেন? যেন সচেতন অভিভাবক হিসাবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমাদেরকে ভালোবাসবেন কে?